কদিন ধরে যা গুমোট গরম শুরু হয়েছে আমাদের এখানে, তারপর হঠাৎ দুদিন পর পর বেশ ভালোই বৃষ্টি পড়লো। তাতে একটু বেশ স্বস্তি লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তা মনে হলো যে আজকে একটু কোকোকে পার্কে নিয়ে যাই, অনেকদিন ওকে পার্কে নিয়ে যাওয়া হয় না। যথারীতি পার্কে গিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখছে, তারপরে তার তো শুশু পেয়েছে, শুশু করে নিয়েছে। কিছুটা করে দেখছি না দুটো দিদিভাই বসে আছে। তারপর তারা চলে যাওয়ার পরে ভাবলো বাবা শান্তি পেলাম, এবার একটু আরামসে করতে পারবো। যথারীতি তাই করলো। কোন গাছে করবে বুঝতে পারছে না, এদিক ওদিক সেদিক শুকে টুকে একটা গাছের নিচে গিয়ে সে যথারীতি পুরো শুশুটা কমপ্লিট করে নিল। করার পরে দেখি না, চলো মা একটু এদিক ওদিক ঘুরে দেখি, এই পার্কটাতে অনেক দিন পর আসা হলো। তারপর এদিক ওদিক ঘুরে দেখছে, না একটু অন্যরকম লাগছে যেন মনে হচ্ছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। কয়েকদিন আগেও বেশ ভর্তি ঘাস ছিল একদম, আর খুব মশাও হয়েছিল। এবার দেখলো না বেশ পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। এটা আবার কি? এটা তো মনে হচ্ছে সিস। এখানে দিদিয়া আর দাদাভাই এসে দেখতাম খেলা করতো। এখন সবাই বড় হয়ে গেছে, কেউ আর খেলতে আসে না এখানে। মাঝে মধ্যে দিদিভাইরা আসে দেখি, ছোটো ছোটো দাদা দিদিরা আসে, কিন্তু আজকে আর কেউ আসেনি। মনে হয় বৃষ্টি টিষ্টি পড়েছে তো, তাই আজকে আর ঘর থেকে কেউ বেরোয়নি। ভালোই হয়েছে, আমি আজকে একা একা পার্কে একটু ঘুরে যাই এই সুযোগে। কেউ কেউ তো আবার আমাকে খুব ভয় পায়, ভয় পেয়ে সামনেই আসতে চায় না। আবার কেউ কেউ এত ভালোবাসে, কাছে এসে আদর করে, নাম জিজ্ঞেস করে। আমিও ভৌ ভৌ করে যখন বলি তখন তারা আবার ভয় পেয়ে যায়। কি মুশকিল রে বাবা, আমি উত্তর দেবো কীভাবে? এভাবেই তো বলতে হবে, আমি তো আর বলতে পারি না যে আমার নাম Coco, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। কী জানি কি তখন থেকে খুঁজছে মনে হচ্ছে কোনো পোকা টোকা দেখেছে বোধ হয়। ঘরে যেমন মাছি দেখলে বা আরশোলা দেখলে খুব তাদের পেছনে দৌড়াদৌড়ি করে, কিন্তু এখানে তো আর আরশোলা নেই। হ্যাঁ, মাছি মশা হতে পারে। তাই এদিক ওদিক করে দেখুন খুব দেখছে। তারপর কী যে সারাক্ষণ দেখছি শুকিয়েই যাচ্ছে শুকিয়েই যাচ্ছে, মনে হচ্ছে এখানে কেউ টয়লেট করে গেছে, তাই ওকেও শুকতে হবে। যথারীতি এইসব করে টোরে তারপর ভাবলো যে না আর ভাল লাগছে না, কেউ আসছে না, এবার চলো মা বাড়ির দিকে যাই। তাই করলাম। কিছুক্ষণ ঘুরে বেশ তারপর আমরা দুজনে মিলে বাড়ির দিকে রওনা হলাম। ভালোই কাটলো বিকেলটা।